এরশাদ আহমদ চৌধুরী সজীব ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধারা, আজকের এই আঠাইশে মে আমাদের তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশের প্রস্তুতি সভা, সবাই উপস্থিত আমাদের প্রাণপ্রিয় বড় ভাই স্বেচ্ছাসেবক দলের যারা মানে পুরনো যারা যারা আছে স্বেচ্ছাসেবক দল দক্ষিণ যাদের হাত দিয়ে তৈরি, ওনাদের মাঝের একজন আমাদের মনির হোসেন ভাই, আরো উপস্থিত আছেন আমাদের আসলে সবর সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় আমাদের দপ্তর সম্পাদক পলাশ সাইফুল ইসলাম পলাশ ভাই। আর এখানে যারা উপস্থিত সবাই আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক দলের যারা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজকে এটা ফর্মাল আমাদের এটা আলোচনা সভা, মূলত আমরা কিভাবে আঠাইশ তারিখের আমাদের প্রোগ্রামটা সফল করব। মহানগর আমাদের আগে নির্দেশনা দিয়েছেন, সেন্ট্রাল নির্দেশনা দিয়েছেন, সেই মোতাবেক আপনারা তো সবাই জানেন, আমরা যারা সিনিয়র ছিলাম তারা যেভাবে বলেছেন আমরা সেটাই আমরা আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকে এই এখানে বসা। যাই হোক, আজকে আমাদের মানে প্রথমে বলতেছি, আজকে আমাদের এখানে আমরা বক্তব্য শুধু দিব কোনো ব্যক্তি বিশেষ না, শুধু আঠাইশে মে আমরা কিভাবে এটাকে সফল করব, কিভাবে করলে ভালো হয়, ওই পরামর্শটা আপনাদের কাছে আমরা চাচ্ছি। হ্যাঁ, সবার পরামর্শ মোতাবেকই আমরা ওই প্রোগ্রামটা সফল করবো, যে কোনো মূল্যে হোক আমাদের সফল। আর আসলে আরেকটা কথা যেটা আমরা মানে অনুভব করতে পারছি না, যেটা হলো আমরা সবাই ভাবতেছি পাঁচই আগস্টের পর পরবর্তী আমরা খুব আইসা পড়ছে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা আইসা পড়ছে। এটা আমরা আসলে সবাই না বোকার রাজ্যে বসবাস করতেছি। আমাদের সামনে কিন্তু একটা বিশাল মানে ভয়ানক এক দত্তের মাঝখানে কিন্তু আমরা পড়ে আছি, যে কোনো সময় আমাদের একটা সমস্যা হয়ে যাবে, হয়তো বা আমরা দেখা গেছে আওয়ামী লীগের মতো অবস্থা আমাদের হয়ে যেতে পারে। আমরা এরকম একটা কেরাকলের মধ্যে আছি, বাংলা কথা যেটা। হ্যাঁ, আমরা আসলে একটু সবাই একটু জিনিসটা বুঝি। আমাদের নেতা প্রথম দিনই কিন্তু বলছে যে সাদিক হোসেন কোকা কমিশনের এই নির্বাচনটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। আমরা এই কথাটা কয়জন বুঝতে পারছি? আসলে বুঝি নাই, অনেকেই আমরা বুঝি নাই। আমরা আছি, অনেকেই দেখি দেখা হইলে বলে ভাই কি পাইলাম, ওরা কি আসলে ছাত্র নেতা নাকি আমাদের দলকে ভালোবাসে যারা এইসব কথা বলে যে কি পাইলাম। আজকে আমরা জেল জুলুম খাইতে আমরা তো বলতে পারি না, নেতাদের সামনে গিয়ে কথাই বলতে পারি না যে কি বলবো, এই কথা তো বলবো পরে কথা, আমরা যে বলতে পারি না যে আমাদের সমস্যার কথাটাই বলতে পারি না। হ্যাঁ, আর আমাদের কাছে এসে বলে কত সরল মনে যে ভাই কি পাইলাম, কিছু তো পাইলাম না, মানে কি আমরা অনেক কিছু পেয়ে গেছি। হ্যাঁ, তারা তো দলের ভালো না। আমার বাংলা কথা যেটা, আমি যেটা আমি ছোট্ট মানুষ, আমি ছোট্ট একজন কর্মী হিসেবে মনে করি যে বিএনপি করতে আসলে আগে বিএনপির পরিবার সম্বন্ধে জানতে হবে। বিএনপির পরিবার সম্বন্ধে যে না জানে তার বিএনপি করার কোনো দরকার নেই। এই জিনিসটা আমরা আসলে জানি না। বিএনপির পরিবার সম্বন্ধে জানলে কেউ আর এই ধান্দা এইসব কথা বলবেই না।
আসলে এগুলো বলার কথা আমাদের নিজের কমিটিতে যেন খোলামেলা বললাম, যাতে আমরা আমার কর্মীদের বলতে পারি। হ্যাঁ, আপনারা দল করেন, দল করলে দেশ বাঁচবে। তার আমাদের আরেকটা কথা বলছে, দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। এই কথাটা আমাদের বুঝতে হবে। দেশ ভালো থাকলে তো অবশ্যই আমরা সবাই ভালো থাকবো। আমরা ব্যবসা করবো, কাজ করবো করবো কাজের অভাব নাই। হ্যাঁ, দেশে যদি ভালো লাগে আমরা ব্যবসাটা করবো কীভাবে? এটাই। এখন আমরা যে অবস্থা আসলে আমরা মনে হচ্ছে অনেক আমরা ভালো আছি, আসলে কিন্তু আমরা ভালো নেই, আমরা আরো ভয়ানক পরি- পরিস্থিতির দিকে যেতেছি সামনে। অতএব যাক, যেটাই হোক, আমি আম- আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, ওনারা বলবে, আপনারা বলবেন, সবকিছু শুনবো। এখন আমার আবারও বলতেছি ভাই, আমরা যদি চেষ্টা করি, এখানে যারা আছে এরা যদি একটু চেষ্টা করি, আমার মনে হয় চব্বিশটা থানার মধ্যে আমরাই সবচেয়ে বড় মিছিল নিয়ে যেতে পারবো, যদি মন থেকে একটু চেষ্টা করি। এখানে সব বাগা বাগা নেতা আছে, আমি মনে করি সবাই একলাই একশো। আমি এমন কোনো মানুষ নাই, আমি যদি চিন্তা করি, সাত ভাই যদি চিন্তা করে চিন্তা করে একশো লোক দুইশো লোক আনা কোনো এর কাছে কোনো ব্যাপারই না। জাস্ট একটু দুইটা দিন তিনটা দিন একটু সময় দিবে, এক ঘন্টা করে। আর সময় আছে এখন, সবাই পারবে, সবাই পারবে। এমন কোনো লোক নেই, আমি যাদের চেহারা চিনতেছি যারা আছে সবাই, এমন কোনো লোক নেই। তাই সবাই ন্যূনতম দায়িত্বটা পালন করি। আমার মনে হয় বেশি না, পঞ্চাশটা লোক করে যদি আনি, আমরা তো দেখা গেছে দুই হাজার আড়াই হাজার লোক আছে, কারোর উপর প্রেশার পড়বে না। এখন দেখা গেছে একজনের উপরে প্রেশার দিয়ে, যেমন মাইয়ার আমি কি নেতা, সবাইকে আপনার নেতা না, আপনার কি নেতা হবেন না? কারণ সবাই দেখি যে চাকা থাকা থাকে আমাদের দিকে। এটা আসলে একটু বোকামি, এটা বোকামি না, এটা আবার চালাকিও। এই চালাকিটা আমরা না করি নিজের সাথে, কারণ এটা করলে কিন্তু নিজের সাথে করা হবে, আপনারা কিন্তু নেতা হবেন, আমরা চলে যাবো, তখন আপনারা তখন কিন্তু আপনার সাথে আপনাদের কর্মীরাও করবে। যেহেতু আমার মানে বিকলতা আছে, এই কথাটা আমি তুলছি, উনি এটা পুরোটা বিস্তারিত ভাইয়া বলবে এই কথা। আমার দু একটা কথা ওনারা ভাইয়া যাক, যেটা হোক, আমরা প্রোগ্রাম ইয়ে করি, বক্তব্য যার ইয়ে দেন, সেটা শুরু হোক।